একটি জাতির মেরুদণ্ড হলো শিক্ষা, আর শিক্ষার প্রাঙ্গণকে যারা কুলুষিত করছেন, যারা অন্যায়ভাবে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে অযোগ্য হয়েও চাকরি করছেন, তাদের চাকরি যাবে, চাকরি যেতে হবে, কারণ শিক্ষা প্রাঙ্গণে অযোগ্যদের কোনো অধিকার নেই। এমন কথা যিনি বলেছিলেন তিনি আমাদের প্রিয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হ্যাঁ বন্ধু, আমরা আজ বাঙালির গর্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব। সালটা ছিল 1962 আগস্ট মাসে আমাদের প্রিয় বিচারপতি জন্মগ্রহণ করেন।
পিতা রমাপ্রসাদ গাঙ্গুলি, মাতা শেফালি। ছোটবেলা থেকে কঠোর অনুশাসন এবং আদর্শে বড় হয় আমাদের প্রিয় অভিজিৎ গাঙ্গুলি। এরপর প্রাথমিক শিক্ষা শুরু হয় ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে। এখান থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপরে ভর্তি হন হাজরা ল কলেজ। সেখান থেকে তিনি 5 বছরের আইন পড়েন। এই সময় তিনি নাটক ভালোবাসতেন। নাটকের মঞ্চে তাকে বেশ কয়েকবার দেখা গেছে। তিনি অভিনয়ে বেশ দক্ষতা ছিল এবং সমাজের প্রতি তার দায়বদ্ধতা রয়েছে, তিনি সেটা মনে করতেন। এর জন্যই তো তিনি তারপরে কঠোর পড়াশোনা করে ওয়েস্ট বেঙ্গল WBCS এর এ গ্রেডের অফিসার হন। চাকরি পান উত্তর দিনাজপুরে। উত্তর দিনাজপুরের একটি অঞ্চলে তিনি চাকরি করতেন। এই সময় দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করতে পারেনি, তাই চাকরি ছেড়ে দিয়ে আবার আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। সালটা ছিল 1979। আবার চলে আসে আইনে এবং আইন নিয়ে তিনি প্র্যাকটিস করেন। দীর্ঘ 10 বছর তিনি আইনজীবী হিসেবে কাজ করেছেন। সালটা 2018 তিনি অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত হন। এরপর 2020 সালে জুন মাসে স্থায়ী বিচারপতি নির্বাচিত হয় কলকাতা হাইকোর্টে। অসম্ভব সাহসের অধিকারী বিচারপতি গাঙ্গুলি। তিনি সাধারণ নিয়ম শৃঙ্খলাকে ভেঙে অসাধারণ সমস্ত কাজ করেছেন। শোনা যায় বিচারপতিরা নাকি গণমাধ্যমে কোনো ইন্টারভিউ দিতে পারে না। প্রথম অভিজিৎ গঙ্গোপাধ্যায় গণমাধ্যমের সামনে ইন্টারভিউ দিলেন। ভালোবাসেন সাহিত্যকে, সাহিত্যের প্রতি বেশ রুচি রয়েছেন, তাই তো তার ঘরে বিভিন্ন রকমের সাহিত্যের বইয়ের ছড়াছড়ি রয়েছে।
এমনই বিচারপতি গাঙ্গুলি। গাঙ্গুলি মনে করেন মানুষ হিসেবে সমাজের প্রতি তার দায়বদ্ধতা আছেন। মানুষ হিসেবে খুব সাধারণ জীবনযাপন করেন আমাদের প্রিয় বিচারপতি গাঙ্গুলি মহাশয়, একদম সাধারণ। বেশ কিছু শারীরিক সমস্যায় তিনি ভুগছেন, তিনি ডায়াবেটিসের রোগী। তাই খুব সকালে ঘুম থেকে উঠে শারীরচর্চার মাধ্যমে খুব অল্প কিছু খাবার খেয়ে তিনি কলকাতা হাইকোর্টের উদ্দেশ্যে রওনা হন। পুরো নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে তিনি জীবনযাপন করেন। প্রতিটি বিষয়ে তিনি নজর রাখেন, সমাজের খুঁটিনাটি বিষয়গুলো তিনি খবর রাখেন। তিনি মনে করেন শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষাতে যদি দুর্নীতি হয় পরবর্তী প্রজন্ম অন্ধকারে চলে যাবেন। তাই শিক্ষার প্রাঙ্গণকে কখনো দুর্নীতিগ্রস্ত করা যাবে না। অযোগ্য শিক্ষক যারা রয়েছেন তাদের শিক্ষা প্রাঙ্গণ থেকে ছাড়তে হবে, যোগ্য প্রার্থীদের নিয়োগ দিতে হবে। তাই তো তিনি আন্দোলনকারীদের বলেন, রাস্তায় বসে নয়, কোর্টে আসুন, আপনারা যদি ন্যায্য হন তাহলে আপনাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তবে আপনাদের ন্যায্য হতে হবে, আপনাদের দাবিটা ন্যায্য হতে হবে। তিনি অনেকগুলো সিবিআই তদন্ত দিয়েছেন, যে সিবিআই তদন্তে নড়ে গেছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। আজ পশ্চিমবঙ্গের শিক্ষার বড় বড় যারা রয়েছেন তারা সংশোধনাগারে। একটাই কারণ, শিক্ষার প্রাঙ্গণকে কখনো দুর্নীতিগ্রস্ত করতে দেওয়া যাবে না, কারণ এটা সমাজের কে কুলুষিত করবে। এমনই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেশ কয়েকটা রায় অসাধারণ দিয়েছিলেন তিনি।
এর মধ্যে উল্লেখযোগ্য ৭৬ বছরের স্কুল শিক্ষাকে দীর্ঘ ২৫ বছরের বকেয়া মায়না পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। ক্যান্সার আক্রান্ত শিক্ষককে ১২ দিনের বেতনের কেটে নেওয়ার অপরাধে প্রধান শিক্ষকের পদ কেড়ে নিয়েছিলেন। এছাড়া এসএসসি চাকরি প্রার্থীদের কাছে তিনি তো ভগবান। আমরা যারা চাকরি প্রার্থী, যে সমস্ত চাকরি প্রার্থীরা অনশন করছে, দীর্ঘদিন রাস্তার পাশে বসে রয়েছেন, তাদের কাছে ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমরা জানি, আমরা যারা ন্যায্য ন্যায্য পথের দাবিদার, তারা একদিন নয় একদিন সুরাহা পাব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভালো থাকবেন আপনি, আপনার সুস্থতা আমরা কামনা করি।